সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যেই বাংলাদেশ বিনির্মাণের জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সংগ্রাম করেছি, সেই বাংলাদেশে আর কোনো স্বৈরাচার জন্ম হতে দেয়া হবে না ইনশাআল্লাহ। আমরা ইতোমধ্যে লক্ষ্য করছি, যেখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরের নেতৃত্বে আমরা দেশ পুনর্গঠনের কাজ করছি, সারা দেশে সড়কে শৃঙ্খলা ফেরাতে আমরা কাজ করছি, যেখানে আমরা প্রত্যেকটি ধর্মীয় উপাসনালয়ে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছি, যেখানে আমরা মানুষের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছি। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কেউ কেউ এখানে ডাকাতির চেষ্টা করছেন, কেউ কেউ এখানে দখলের চেষ্টা করছেন, কেউ কেউ চাঁদাবাজির চেষ্টা করছেন, কেউ কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হল দখলের চেষ্টা করছেন। এই হল দখলের রাজনীতি করার জন্য আমরা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করি নাই, আমাদের ভাইরা রক্ত দেয় নাই। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো সকল ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে এই ডাকাতদের বিরুদ্ধে আগামীর বাংলাদেশে যেন কোনো স্বৈরাচার জন্ম দিতে না পারে সেই ব্যাপারে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে এবং পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।